আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুনিয়ার অন্য কোনো ধর্ম, অন্য কোনো আদর্শের কোনো মূল্য নেই। একমাত্র ইসলামই রব্বুল আলামিনের কাছে গ্রহণীয় ধর্ম। রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত নির্বাচিত ধর্ম হলো ইসলাম। কেউ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্মকে, অন্য কোন মতাদর্শকে নিজের আদর্শ রূপে, নিজের ধর্মরূপে গ্রহণ করে নেয়, তাহলে রব্বুল আলামিনের কাছে সেটা কিছুতেই গ্রহণীয় নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে মানব জাতির জন্য একমাত্র জীবন আদর্শ রূপে নির্বাচিত করেছেন। বলে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি পয়গম্বর হিসেবে আকায়ে নামদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। তিনি আসার পর অন্য কোনো উম্মত তো দূরের কথা, আগের যুগের নবীদেরকেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করা ওয়াজিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা মূসা হাইয়ান বাইনা আযহুরিকুম মা হাল্লা লাহু ইল্লা আন ইয়াত্তাবিআনি। যদি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমরা সাহাবায়ে কেরামদের যুগে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাতেন, তাহলে নবী মূসার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করা ওয়াজিব। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন পয়গম্বর পাঠালেন আমাদের হেদায়েতের জন্য, এমন একজন দরদি রাসূল পাঠাইলেন যেই রাসূল দুনিয়ায় আগমনের সাথে সাথে পুরো বিশ্ব আলোকিত হইয়া গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে এমন কিছু আমল শিখিয়ে দিয়ে গেছেন, উম্মতে মুহাম্মাদের মাঝে এমন কিছু আদর্শ রেখে গেছেন যে আদর্শের উপর আমল করলে, যে আদর্শকে মেনে চললে, যে আদর্শকে অনুসরণ করলে, অনুকরণ করলে বান্দার দুনিয়ার জিন্দেগিটাও সফল কাম হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিটাও সফল কাম হয়ে যাবে।